আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, এদিকে দিন দিনই কমে গেছে পেঁয়াজ, রসুন, আলু, আদার দাম। দর্শক বন্ধুরা, আপনারাও কে কোথায় থেকে কত দিয়ে কিনেন একটা কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার নতুন ইউটিউব চ্যানেলটি দেখছেন একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। দর্শক বন্ধুরা, আমরা দুই একটা দোকানে ঘুরে ঘাড়ে দেখবো কে কি রকম দামে পেঁয়াজ, রসুন, আলু, আদা বিক্রি করে। সাথে থাকুন। চলে আসলাম মেসার্স নিউ আলমাস ট্রেডার্স। দর্শক বন্ধুরা, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, শুরুতে দোকানের নামটা আর এই ঠিকানাটা একটু বলেন।
নিউ আলমাস ট্রেডার্স, শ্যামবাজার, ঢাকা।
ঢাকা। বেচা বিক্রি আছে কেমন ভাই?
বেচা কি কম, কম।
একটু কম না? পেঁয়াজের আমদানি আছে কেমন?
আমদানি আছে ভরপুর।
আমদানি ভরপুর, পেঁয়াজের আমদানি আছে না? আচ্ছা ভাই, কোন কৃষক বা ব্যাপারী যোগাযোগ করতে পারে এমন একটা নাম্বার বলেন।
01711936325।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করতে পারবে না? আর পেঁয়াজ এটা কোন জায়গার ভাই?
রাজবাড়ি।
রাজবাড়ি। আজকে কত চলছিল ভাই?
44-45।
44-45। গতকালকে কেমন ছিল ভাই?
গতকাল থেকে আজকে 1 টাকা কম,
গতকালকে থেকেও কম।
1 টাকা কম।
হাই হাই, কোন কি ভাই,
কিন্তু হাটে বাজার বেশি,
হাটে বাজার বেশি, যত দিন যাইতেছে ততদিনই নিচের দিকে পেঁয়াজের বাজার।
শ্যামবাজার বাজার কম। বাজার কমবে না, কমবে না,
হ্যাঁ, কমবে না, এইরকমই থাকবে।
এরকম থাকবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই চায়না রসুন কোন জায়গার ভাই?
এটা চাই না।
চায়না এটা কত চলছিল আজকে?
আজকে 68 থেকে 70,
68 থেকে 70,
168 থেকে 70
168 থেকে 70। বর্তমানে রসুনের বাজার বাড়তি না কমতি ভাই?
কম।
কম, গতকালকে থেকেও কম।
গতকাল বিক্রি করেছিলাম 72-75,
72-75। আজকে বিক্রি করছেন
আজকে হলো 168 থেকে 170
168 থেকে 70, তাহলে তো 2-4 টাকা কমে গেছে।
কমেতে
আচ্ছা আচ্ছা ভাই, রসুনের কমিশন কত নেন?
1.5 টাকা পার কেজি।
1.5 টাকা। আচ্ছা, এই যে ভাই পিছনের এই আদাটা কোন জায়গার ভাই?
এটা ইন্ডিয়ান।
ইন্ডিয়ান কেরালা, কেরালা আদা না?
হ্যাঁ জি।
কত চলছিল ভাই?
এটা বলছে হলো 60 টাকা, 60-62।
60-65। একেবারে সস্তা বিক্রি করছেন ভাই।
গতকালতে আজকে এটা বাজার 3 টাকা ডাউন,
গতকালকে থেকে 3 টাকা ডাউন, ডাউন মানে নিচের দিকে।
নিচের দিকে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ভাই, এই যে পেঁয়াজ এটা কোন জায়গার ভাই?
এটা রাজবাড়ি।
রাজবাড়ি। আজকে কত চলছিল ভাই?
এটা চলতেছিল 45 থেকে 50, 45 46।
45-46 টাকা। এটা কি রাজবাড়ি হালি পেঁয়াজ না ভাই?
হবে হালি পেঁয়াজ
সবই হালি পেঁয়াজ। গতকালকে এটার দাম কেমন ছিল ভাই?
46 টাকা, আচ্ছা 1 টাকা ডাউন
46 টাকা। আচ্ছা, পেঁয়াজের বাজার কি বাড়বে সামনের দিকে?
সম্ভাবনা আছে।
সম্ভাবনা আছে না? আচ্ছা, পেঁয়াজের কমিশন কত টাকা নেন ভাই?
1 টাকা পার কেজি 1 টাকা
1 টাকা কৃষক থেকে না?
কৃষক থেকে।
আচ্ছা, এই যে ভাই সামনের দিকে কি ইন্ডিয়া পেঁয়াজ আসবে বাংলাদেশে?
ইন্ডিয়ান পেঁয়াজ বাজার লেভেল থাকলে আসবে না, বাজার তো হাই হইলে আসতে পারে।
আচ্ছা, এই বছর তো প্রচুর আমদানি আছে পেঁয়াজের না ভাই?
হ্যাঁ, পেঁয়াজ আসছে বাংলাদেশে পর্যাপ্ত, কিন্তু যারা রাখি করতেছে, মাল স্টক করতেছে, এরা মাল স্টক করে বাজারটা ঊর্ধ্বগতি করে দিচ্ছে।
এতে কি? আচ্ছা, এখন তো আর রাখিয়ালারা এখনো কিনতেছে ভাই,
হ্যাঁ কিনতেছে, রাখি করে কিনা স্টক করে দিলে বাজার হিসাবে 35 থেকে 40 টাকার ভিতরে।
এতে ভাই কৃষকের লস হবে না?
হ্যাঁ কিছু লস হবে, বাজার যদি 45-50 টাকা থাকে কৃষকের একটা কিছু লাভ হবে।
আচ্ছা ঠিক আছে ভাই, এই আদাগুলো কোন জায়গার ভাই?
এটা ইন্ডিয়ান, এটা 45 টাকা, 45 টাকা,
কত চলছিল? 45 টাকা। কি কোন ভাই, আপনি ঠিক আছেন?
অনেক লস।
দুদিন
45 টাকা খায় না
45 টাকা খায় না এই আদা, এত পেরেশ আদা 45 টাকা খাইতেছে না ভাই?
এই আদা। বাজার কম, বাজার অনেক কম, বাজার অনেক কম।
কি কোন ভাই, আমি মনে বুঝি আপনি ভুল বলেন ভাই, আপনি ভুল কন নাকি?
না না, 45 বিক্রি করতে পারতেছি না,
45 টাকা বিক্রি করতে পারছেন না, তাও কাস্টমারে খায় না।
না না, কাস্টমার 35 টাকা বলে, 35, অনলি 35।
কত বলে? অনলি 35 টাকা। হায় হায়, কি কয়, এত সস্তা ডাউন।
আদা বাজার অনেক ডাউন,
এই যে সস্তা, এতে কি কৃষকের লস কান না ভাই?
কৃষকের লস না, ইম্পোর্টারদের লস,
এটা ও ইন্ডিয়া থেকে আসে, ইম্পোর্টের লস না?
ইন্ডিয়া থেকে আসছে অনেক লস।
আচ্ছা, আদার বাজার এমনই থাকবে না সামনের দিকে বাড়বে ভাই?
আদা বাজার বাড়বে, নেক্সট উইক থেকে আদা বাজার বাড়বে।
বাড়বে, বাড়বে। তবে তো জনগণের এখনই সুযোগ আছে নাকি ভাই?
হ্যাঁ, এনে সুযোগ নেওয়ার,
কিনা বস্তা বস্তা কিনা তুলে কি?
এনে সুযোগ নেওয়ার মনে করতে
আচ্ছা ভাই, বেশি হাতে কিনা তুলে কি কোনো সমস্যা আছে না?
আদা কলসো রাখতে নষ্ট হয় না, এমনি নষ্ট হয়ে যাবে।
এমনি এমনি নষ্ট হয়ে যাবে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। এই যে পেরেশ আদা, এটা কোন জায়গার ভাই?
এটা ইন্ডিয়ান,
এটা ইন্ডিয়ান। এটা কত চলছিল ভাই?
এটা 60-62,
60-65। ওইটা থেকে এটা একটু ভালো না ভাই?
একটু ভালো। হ্যাঁ,
আচ্ছা, আদাতে কমিশন কত নেন ভাই?
আদাতে কমিশন পার কেজি 1.5 টাকা।
1.5 টাকা না? আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
Thank you.
কোন জেলা থেকে আইছেন ভাই?
ফরিদপুর ডিস্ট্রিক্ট, সদরপুর থানা।
থানা। আপনি কি ব্যাপারী?
হ্যাঁ,
ব্যাপারী বা কৃষক দোনোটাই?
আর ব্যাপারী,
ব্যাপারী না? আচ্ছা, মাল নিয়ে আইছেন কোন জায়গায়?
শ্যামবাজারে,
ঢাকা শ্যামবাজারে না?
ঢাকা শ্যামবাজার।
আচ্ছা, কত বস্তা মাল নিয়ে আইছেন?
আমি আনছি 30 বস্তা।
পেঁয়াজ না?
হ্যাঁ, পেঁয়াজ আনছি।
আচ্ছা, কি হালি পেঁয়াজ নাকি?
হ্যাঁ, হালি পেঁয়াজ।
হালি পেঁয়াজ কিনে আনছেন না নিজে মাল কিনে আনছেন না?
না, কিনাই আনছি। হ্যাঁ, কিনে আনছি। ওখানে বাজারের দাম আছে মনে করেন 1800 টাকা করে কিনে আনছি, এখানে বাজার পাইতেছি না ওইরকম, ওইরকম বাজার পাইতেছি না।
ওই রকম পাইতেছেন না?
এখানে আমাদের লসই হবে। হ্যাঁ,
আচ্ছা, এতে কি আপনার অনেকটা লোকসান?
আর লোকসান।
আমরা বলি যে হাটে কত চলছে আজকের বাজারে?
আজকে 1800 টাকা চলতেছে, 1800-র উপরেও বেচা কিনি হইতেছে।
আর এখানে
এখানে 1800 টাকা যাইতেছে না, কিন্তু আমাদের খরচ পড়ে গেছে 2000 টাকার মতো।
2000 টাকা।
হ্যাঁ, 2000 টাকার মতো খরচ পড়ে গেছে, কিন্তু এখানে আমরা বাজার পাইতেছি 47 টাকা, 48 টাকা এরকমই পাইতেছি।
এতে
আর এভারেজে এখানে বাজার আছে 44, 45 এরকম, কিন্তু যেটা ভালো পেয়েছে ওইটার হিসাব তো আর না, যেটা এভারেজে ঘর যেটা ওইটারই হলো হিসাব।
না, জি,
তাই না? এখানে 44, 45 টাকা চলতেছে বাজার,
এতে তো আপনার অনেকটা লোকসান।
অনেকটা লস।
এখন কি পেঁয়াজের দিকে বাজার কি সামনের দিকে আরো বাড়ার সম্ভাবনা আছে?
এখন বলা যাচ্ছে না, কারণ কি এটা পেঁয়াজের মৌসুম।
পেঁয়াজের আমদানি আছে কেমন?
হ্যাঁ, ওখানে আমদানি আছে, এখানেও ভরপুর।
আমদানি আছে না?
হ্যাঁ, এখানেও ভরপুর চলতেছে বাজার, প্রত্যেকটা আড়তেই পুরা ভর্তি।
ভর্তি। আচ্ছা, ওইখানে আপনাদের মন কিনা পড়ছে কত? 1800 টাকা।
1800 টাকা।
আর এখানে শ্যামবাজারে আসছেন কি লাভের জন্য না?
হ্যাঁ, লাভের জন্যই তো আসছে, আর লস দিতেছে।
কিন্তু আইসা দেখেন কি এখানে আরো লস দিতেছেন না? তো আজকে এইসব পেঁয়াজ কত চলছে?
এটা তো ভালো পেঁয়াজ, আমি যেটা আনছি ওইখান থেকে টাকা 100-150 টাকা বেশি পড়ে গেছে। তো এভারেজের যে পেঁয়াজটা আছে দেখা যায় এই পেঁয়াজটা তো হিসাব করলে এখন এখানেই ব্যস্ত হইতেছে 1700 টাকা, 1700 টাকা, 1750 টাকা বেচা কিনে চলতেছে যেটা নিয়েছে।
জি, 1700 টাকা।
আর ওখানে আমাদের ওই জায়গায় পড়ছে 1800। ভাড়া ঠাড়া নিয়ে এসে এক এক মন এক এক বস্তা পেঁয়াজ আপনার খরচ ভাঙে 100 টাকার উপরে, 110 টাকা দিতে হয় ভাড়া, গাড়ি ভাড়া, তারপরে লেবার খরচ, তারপরে আপনার আড়তদারি ওই জায়গায়, আবার এই জায়গায় আড়তদারি, বুঝছেন?
জি। জি। জি,
এভারেজে মিলে আপনার অনেকটাই লস,
তাহলে তো ভাই আপনার অনেক টাকা লস,
অনেক টাকা লস।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনিও ভালো থাকেন।
কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন
আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত ভালো আছে। তুমি কেমন আছো?
কাকা? শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা কাকা, এই প্রতিষ্ঠানের নামটা একটু বলেন।
মেসেজ বাণিজ্য লালকুঠি ঘাট, শ্যামবাজার লালকুঠি ঘাট,
ঢাকা শ্যামবাজার পাইকারি আড়ত নাকি?
লালকুঠি ঘাট। হ্যাঁ,
আচ্ছা, বেচা বিক্রি আছে কেমন কাকা আজকের বাজারে?
আছে, মোটামুটি আছে, ভালোই আছে।
ভালোই আছে না কাকা? পেঁয়াজের আমদানি আছে কেমন আজকের বাজারে?
আছে, মোটামুটি আছে, ভালোই আছে। মানে অন্ত পুরো মৌসুম না আলি পেঁয়াজে, অন্ত মৌসুম, আলি পেঁয়াজ একটা মৌসুম।
ভালোই আছে না? জি জি,
কয়দিন আগে যেমন আছে মুড়ি কাটা, এখন মৌসুম আলি পেঁয়াজে।
আচ্ছা, তো কাকা আজকে বাজার কেমন যাইতেছে, বাড়তি না কমতি?
মানে বাড়তি, এক টাকা বাড়তি, গতকালের সেভেন এক টাকা বাড়তি,
গতকালকে থেকে আজকে বাড়তি, হঠাৎ বাড়তি।
এক টাকা বাড়তি, অত বেশি না, অত বেশি না তো, সেম সেমই আর কি, এক টাকা বেশি।
আচ্ছা কাকা, এই যে 1 টাকা বাড়তি, এটা কি বাড়ার মধ্যে পড়ে?
এটা কি এর বাড়ার মতো? গৃহস্থ বললে আরো আর একটু বাড়লে বলে ভালো হয়, যারা ব্যাপারী গৃহস্থ, মোকামে দাম বেশি, এখানে কম।
জি
মোকামে যে মনে হয় এই মনে করো রাখি এলাকা চাপে পড়ে বেশি দামটা কিনে, পরে এখানে ব্যস্ত কম পায়, ব্যাপারী গুলো লস হয়।
জি, লস হয় না, ব্যাপারীকে প্রচুর পরিমাণে লস হয়। আচ্ছা, তো কাকা পেঁয়াজ আছে কোন কোন জায়গার?
এখানে আছে মগজ রাজবাড়ি পেঁয়াজ আছে, ফরিদপুর পেঁয়াজ আছে, রাজবাড়ি,
আচ্ছা, রাজবাড়ি কোনটা কাকা?
রাজবাড়ি পেঁয়াজ হয়েছে একটা আছে, এটা রাজবাড়ি আছে, এই যে আছে রাজবাড়ি।
এটা রাজবাড়ি পেঁয়াজ না? কত চলছিল কাকা এটা?
এটা আমার চলতেছে 45 46 চলতেছে, এটা 47 চলতেছে, এটা 47, এটা 45 46 মধ্যে আছে, 46 মধ্যে আছে।
এটা চলতেছে কত? এটা 45 46। গতকালকে এটার দাম কেমন ছিল কাকা?
এটা আসলে 44 টাকা, এক টাকা বাড়ছে।
আচ্ছা, আর এটা চলছে কত?
এটা চলছে 47 টাকা।
47 টাকা। এটা কি হালি পেঁয়াজ?
এটা হালি সবই হালি, এর কোনো মুড়ি কাটা নাই।
এটা কোন জায়গা, এটা কোন জায়গার কাকা?
এটা হলো ইয়ে আপনার পাংশা পেঁয়াজ না এটা?
ফরিদপুর পাঞ্চার না? গোয়ালমারি। কাকা আরতে আজকে সর্বোচ্চ পেঁয়াজ আছে কত টাকা?
আজকে সর্বোচ্চ আমার ঘরে কথা বলতেছি, আমার ঘরে আছে 47 টাকা আর নিচে 43 টাকা।
43 টাকা। কোনটা আছে?
43 টাকা আছে, ওখানে একটা পেঁয়াজ আছে 43, ওই পাশে হ্যাঁ,
ওই যে এটা 43 টাকা। আচ্ছা কাকা, এইটা।
আর 47 টাকা যেটা
আচ্ছা কাকা, ইন্ডিয়ার পেঁয়াজ কি বাংলাদেশে ঢুকবে?
ইন্ডিয়ান পেঁয়াজ চূড়াই পথ আইতাছে, কিন্তু অনুমতি দেয় নাই তো। অনুমতি ব্যবসায়ী গুলি গিয়া গৃহস্থের জন্য এলসি পেঁয়াজ না আসাই ভালো।
জি,
এলসি পেঁয়াজ না আসলে আলি পেঁয়াজ কিছু পয়সা পাইবে,
পয়সা পাইবা বা কৃষকের কিছু পয়সা পাইতে পারবে।
লাভ হবো।
আর যদি এলসি পেঁয়াজ, ভারতের এলসি পেঁয়াজ আসে তাহলে কৃষক কমে যাবে, কৃষক অনেক
আসে তাই দামটা একটু কমিয়ে যাবো, কিছু লস ব্যাপার ব্যবসা করে এখন লস হইব।
লস হবে, প্রচুর লস হবে না? আচ্ছা কাকা, এই যে পেঁয়াজে কমিশন কত টাকা নেন?
আমরা তো কমিশন ব্যাপার থেকে 1 টাকা আর পাইকার থেকে 40 পয়সা।
আচ্ছা, কোন ব্যাপারী বা কৃষক মা যোগাযোগ করতে পারে এমন একটা নাম্বার বলেন।
01718415977
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করতে পারবে না?
এই নম্বর যোগাযোগ করতে হবে।
কাকা, এই যে আমরা রসুন দেখতে পারছি, রসুনের বাজার আজকে কি বাড়তি না কমতি?
আজকে বাজার একটু কম আছে,
একটু কম আছে না? আচ্ছা কাকা, এই যে চায়না রসুন কত চলছে আজকের বাজার?
175 থেকে 80 টাকা পর্যন্ত আছে,
175 থেকে 80 টাকা।
180 পর্যন্ত আছে। এই যে ফরিদপুর পেঁয়াজ আছে একদম 75 টাকা।
এটা কোন জায়গার পেঁয়াজ রসুন?
ফরিদপুরে
ফরিদপুরের রসুন কত চলছে কাকা?
এইটা হলো তোমার 75 টাকা। আবার ওই আছে 85 থেকে 90 পয়সা।
জি, এটা 85 থেকে 90।
হ্যাঁ, এটা হলো ফরিদপুর মোটা, এটা মোটা,
মোটা মোটা রসুন না?
হ্যাঁ একটু মোটা আছে, আর এটা ভালো।
এটা একটু ভালো কাকা। আচ্ছা আচ্ছা কাকা, রসুনের কমিশন কত টাকা না?
রসুন কমেছে দুটো পক্ষে থেকে 1.5 টাকা, 1.5 টাকা, 3 টাকা।
3 টাকা না?
আচ্ছা, ওই যে নাম্বার দিয়েছেন ওই নাম্বারই তো যোগাযোগ করতে পারবে।
ওই নম্বরে যোগাযোগ হয়।
আচ্ছা কাকা, এই যে রসুন এটা কোন জায়গা?
এটা নাটোর রসুন, এটা হলো 80 টাকা।
এটা 80 টাকা।
হ্যাঁ, 75 থেকে 80, এটা 80, এটা 75, এটা 75, এটা ছোট সাইজ,
এটা 80 আর এটা 75। এটা একটু ছোট সাইজ না? ছোট সাইজ এটা 75 আর এটা একটু বড় সাইজ 80 টাকা।
এটা 80।
তাহলে কাকা রসুনের বাজার কি কমতি?
একটু কম কম লাগতেছে।
একটু কম কম না?
হ্যাঁ,
সামনের দিকে কি আরো বাড়ার সম্ভাবনা আছে?
কাঁচামাল, এটা তো বলা যাবে না, মানে রসুন অত বড় কম তো বড়, এটা কাঁচামাল, এটা তো বলা যায় না, একমাত্র আল্লাহ জানে।
হয় বাড়তেও পারে বা কমতেও পারে। জি
মানে কাঁচামালের ব্যবসা বারো রকম পাওয়া যায় না, করলে তো মানুষ কিনলে বড় হয়ে যেত না।
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।